Hello everyone, welcome back to the channel. তো আজকের ডিসকাশন হচ্ছে উৎসব সিনেমার প্রিমিয়ার নিয়ে। প্রিমিয়ার বলবো না, স্পেশাল শো আসলে। জাহিদ হাসান উৎসব সিনেমার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন। তো তানিম নূর পরিচালিত এই সিনেমাতে দীর্ঘ বিরতির পর তিনি কিন্তু বড় পর্দায় কাজ করলেন। 90 দশকের জনপ্রিয় এই অভিনেতা উৎসব সিনেমাতে জাহাঙ্গীর চরিত্রে অভিনয় করে মানুষকে মুগ্ধতায় ভাসাচ্ছেন। সিনেমা হল ফেরত দর্শকেরা জাহিদ হাসানের অভিনয়ের মুগ্ধতার কথা জানাচ্ছেন। এদিকে এটি যখন সিনেমা হলে প্রদর্শন করা হচ্ছে, ঠিক তখন জাহিদ হাসান কিন্তু হাসপাতালে ছিলেন, ইভেন তিনি আইসিইউতে ছিলেন। পবিত্র ঈদুল আজহার আগের দিন তিনি অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন। তবে এ সময় ছবির অন্য অভিনয় শিল্পীরা এক প্রেক্ষাগৃহ থেকে আরেক প্রেক্ষাগৃহে ছুটেছেন। গত বুধবার উৎসব ছবির বিশেষ প্রদর্শনীতে আসেন জাহিদ হাসান। সবার সঙ্গে তিনি সিনেমাটি দেখেন এবং একই সঙ্গে কথা বলতে গিয়ে নিজে কেঁদেছেন। উপস্থিত যারা ছিলেন তার সাথে সবাইকে ইমোশনাল করে দিয়েছেন। জাহিদ হাসান কিন্তু এই সিনেমায় দুর্দান্ত অভিনয় করেছেন। দুর্দান্ত বললে কম বলা হবে, এত চমৎকার অভিনয় না দেখলে বিশ্বাস করা যায় না। এই সিনেমায় এই উৎসব সিনেমায় জাহিদ হাসান ছাড়াও আরও অভিনয় করেছেন তারিক আনাম খান, চঞ্চল চৌধুরী, জয়া আহসান, অপি করিম, ইন্তেখাব দিনার, নরেশ ভূঁইয়া, সৌম্যজ্যোতি, সাদিয়া আয়মান এবং আরও অনেকে। আমরা কিন্তু এগুলো জানি। রিসেন্টলি কিন্তু জাহিদ হাসান উৎসব ছাড়াও রায়হান রাফির আমলনামা নামের একটি ওয়েব ফিল্মে কাজ করেছেন। উৎসব ছবির বিশেষ প্রদর্শনীতে এসে জাহিদ হাসান বলেন, আজকে আমার ঈদ, কারণ ঈদের আগের দিন থেকে আমি অসুস্থ ছিলাম, হাসপাতালে ছিলাম, আইসিইউ ঘুরে কেবিনে থাকতে হয়েছে। আমার ছবি যখন মুক্তি পায় আমি যেতে পারছিলাম না কোথাও। আমার সহযোদ্ধা ভাই ব্রাদার যারা আছেন তারা সবাই বিভিন্ন সিনেমা হলে গেছেন। ছবিটির প্রতি আগ্রহ বাড়াতে সবাই যার যার মতো ফাইট করে যাচ্ছিলাম। ওই সময়টায় আমি উৎসব ছবির অনেক রিভিউ দেখেছি। তরুণদের পাশাপাশি অনেক বয়স্ক মানুষ ছবিটি দেখতে এসেছেন, পরিবার নিয়ে ছবিটি দেখতে এসেছেন। সবার প্রতি অনেক কৃতজ্ঞতা, কৃতজ্ঞতায় আমার মাথা নুয়ে আসে। কথা বলতে বলতে জাহিদ হাসান কিন্তু শুটিংয়ের সময়ের কথাও মনে করেন। জানান যে শুটিংয়ের সময় অনেক বিষয় নিয়ে ইউনিটের অনেককেই বকাঝকা করেছেন, কিন্তু এখন মনে হয়েছে এসব না করলেও হয়। জাহিদ হাসান বলেন, ব্যক্তিগতভাবে ব্যক্তি জীবনে আমরা অনেক কিছুতে অনেক ভুল করছি। আমরা চাই সুন্দরভাবে ধর্ম বর্ণ নির্বিশেষে, দলমত নির্বিশেষে সবাই বাংলাদেশে একসঙ্গে থাকব, সুখে দুঃখে থাকব, উৎসব করব। পরিবার ও বন্ধুবান্ধব নিয়ে আমরা সবাই যেন সব জায়গায় যেতে পারি। উৎসব ছবির বিশেষ প্রদর্শনীতে কথা বলার শেষ দিকে এসে জাহিদ হাসান বলেন, মুশকিল হয়েছে কি, কেউ আমাকে ভালোবাসলে কান্না পেয়ে যায়, আদর করলেও কান্না পায়। যখন আপনারা যারা সাংবাদিক ছিলেন নাকি তাদেরকে বলছিলেন, আমাকে এভাবে আদর করেন, ভালোবাসেন, কান্না পায়। এটা মোটেও অভিনয় নয়, সত্যি সত্যি। অভিনয় জীবনে আমি বেশ কয়েকটি সিনেমাতে অভিনয় করেছি, জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পেয়েছি, কিন্তু এভাবে আমার কোনো ছবি মুক্তি পায়নি। এত এত ক্যামেরা কখনো আমার সামনে আসেনি। এটা আমার জীবনের অনেক বড় পাওয়া।
তো আপনি যদি Utshob সিনেমা দেখে থাকেন, জাহিদ হাসানের অভিনয় আপনার কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।